Hello students, welcome to my English class, class nine. আজ আমি তোমাদের টেক্সট বইয়ের lesson four, A Day in the Zoo, এটা পার্ট টুটা নিয়ে আলোচনা করব। এর পার্ট ওয়ানটা আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, তোমাদের অসুবিধে হলে সেটা তোমরা দেখে নিতে পারো। আজ আমরা পার্ট টুটা নিয়ে আলোচনা করব, page number twenty six, upstairs. এখান থেকে পার্ট টুটা শুরু হবে। চলো শুরু করা যাক। A Day in the Zoo, zoo মানে তোমরা জানো চিড়িয়াখানা। একদিন চিড়িয়াখানায় একদিনের অভিজ্ঞতা বর্ণনা করছে। সেটা কিভাবে না একজন ভিজিটর হিসেবে নয়, ওনার অফ the zoo, সেই চিড়িয়াখানার মালিক হিসেবে সে তার অভিজ্ঞতার কথা বর্ণনা করেছেন। দেখো, upstairs in the house, upstairs মানে ওপর তলায়, of the in the house সেই বাড়ির ওপরের তলায় বা ওপরের তলায়, the parrots and parakeets salute you with a cacophony of sounds. অর্থাৎ বাড়ির উপরের তলায় the parrots, parrots মানে টিয়া পাখি বা তোতা পাখি, যারা কি করতে পারে, অন্যর কথা repeats the words of others, তাই তো, অন্যের কথা রিপিট করে। অর্থাৎ তুমি একটা কথা বললে সেই কথাটাই সে রিপিট করে বলতে পারে, সেটা হচ্ছে প্যারট, তোতা পাখি। অ্যান্ড প্যারাকিটস, প্যারাকিটসও এক ধরনের পাখি। কি ধরনের? টিয়া পাখি, দীর্ঘ লেজওয়ালা, মানে লম্বা লেজওয়ালা, লম্বা সরু লেজওয়ালা ছোট এক ধরনের টিয়া পাখি। স্যালুট you, salute মানে অভিবাদন জানানো, ইউ তোমাকে অভিবাদন জানাবে, with a cacophony of sounds. Cacophony মানে এক ধরনের কর্কশ শব্দ, কর্কশ শব্দ। অর্থাৎ বাড়ির ওপরের তলায় এই তোতা পাখি এবং দীর্ঘ লেজ বিশিষ্ট টিয়া পাখিরা তোমাকে অভিবাদন জানাবে কর্কশ শব্দে। Suku the grey parrot cries, তাহলে grey sorry grey parrot, grey মানে হচ্ছে ধূসর, ধূসর প্যারট মানে হচ্ছে এই তোতা পাখি, সেই ধূসর রঙের তোতা পাখি, তার নাম কি? শুকু। ক্রাইস চিৎকার করে বলে, কি বলে? I am a very fine bird, আমি একটা খুব সুন্দর পাখি। ধূসর তোতা শুকু সে চিৎকার করে বলে আমি একটা সুন্দর পাখি। A host of quick footed bright eyed mongoose mongooses patter busily around their cages. A host of এক দল, এ হোস্ট মানে এটা হচ্ছে কালেকটিভ নাউনে ব্যবহৃত হচ্ছে, এ হোস্ট এক দল, অফ কুইক ফুটেড মানে দ্রুতগামী, ব্রাইট আইড মানে উজ্জ্বল চোখ বিশিষ্ট, মুঙ্গুস কথার অর্থ হচ্ছে বেজি বা নেউল, মুঙ্গুসেস অনেকগুলো আছে, যেন ওয়ার্ডের শেষে এস থাকলে ইএস দিয়ে সেটাকে প্লুরাল করতে হয়, তাই মঙ্গুজ এস। একদল দ্রুতগামী উজ্জ্বল চোখ বিশিষ্ট বেজি প্যাটার বিজিলি, প্যাটার মানে ছোট ছোট পায়ে দ্রুত হেঁটে যাওয়া, ছোট ছোট পায়ে দ্রুত হেঁটে যাওয়া। তারা কি করে? ছোট ছোট পায়ে দ্রুত হেঁটে যায় অ্যারাউন্ড their cages, তাদের খাঁচার মধ্যে। অর্থাৎ একদল বেজি, উজ্জ্বল চোখ বিশিষ্ট বেজি কি চটপট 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 করে খাঁচার মধ্যে হেঁটে বেড়ায়। The hairy armadillo lies on its back, paws and nose twitching. The hairy, hairy মানে লোমশ, লোমযুক্ত। হেয়ারি আর্মাডিলো, আর্মাডিলো কি? আমেরিকার থাবাওয়ালা এক ধরনের স্তন্যপায়ী জীব, একটা ম্যামেল যার থাবা আছে। সেই হেয়ারি আর্মাডিলো, লোমশ লোমযুক্ত আর্মাডিলো লাইজ শুয়ে থাকে অন ইটস ব্যাক, ব্যাক মানে পিঠ, তার পিঠের ওপর, তার মানে সে এইভাবে চিত হয়ে শুয়ে থাকে, পিঠটা মাটিতে দিয়ে চিত হয়ে শুয়ে থাকে। Paws and nose twitching, paws মানে কি? থাবা, অ্যান্ড নোজ মানে নাক, টুইচিং মানে সংকুচিত করে, কুচকে, থাবা এবং নাক কুচকে সে চিত হয়ে শুয়ে থাকে। কে না hairy armadillo. You pass slowly down the house to the big cage at the end where the touracos now live. You pass slowly down the house, তুমি ধীরে ধীরে বাড়ির নিচের দিকে এগিয়ে গেলে, টু the big cage, বড় খাঁচার কাছে, অ্যাট the end শেষ প্রান্তে, বড় খাঁচার শেষ প্রান্তে, হোয়ার যেখানে, the টৌরাকোস নাও লিভ, যেখানে টৌরাকোস এখন থাকে, সেই খাঁচার কাছে তুমি এগিয়ে গেলে। The male Pretty, the male Pretty I had reared while in West Africa. The male Pretty, পুরুষ পাখি প্রীতি, I had reared, reared মানে ব্রট আপ মানে লালন পালন করা, আমি লালন পালন করেছিলাম, হোয়াইল যখন, ইন ওয়েস্ট আফ্রিকা, যখন আমি ওয়েস্ট আফ্রিকা মানে পশ্চিম আফ্রিকাতে ছিলাম, তখন এই পুরুষ পাখি প্রীতিকে আমি লালন পালন করেছিলাম। He peers at you from one of the higher perches. He peers, peers মানে লুক অ্যাটেন্টিভলি মানে মনোযোগ সহকারে দেখা, তোমার দিকে মনোযোগ সহকারে দেখবে। ফ্রম মানে থেকে, কোথা থেকে, one of the higher perches, perches মানে বসার যে জায়গাটা, পাখিদের বসার যে দাঁড় বলা হয় সেটাকে, সেই বসার জায়গা থেকে, সেগুলো যেটা সব থেকে উঁচু পার্চ আছে সেখান থেকে সে তোমার দিকে মনোযোগ সহকারে দেখবে। দেন তারপরে if you call to him, যদি তুমি তাকে ডাকো, he will fly down, সে উড়ে নিচে নামবে, and land on a perch nearest to you, এবং তোমার কাছের একটা পার্চে মানে বসার জায়গাতে সে বসবে।
Then he will throw back his head and give a husky cry, ক্যারো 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 কু কু কু। দেন তারপরে he will throw back his head, throw back মানে ফিরিয়ে নেবে, his head তার মাথা ঘুরিয়ে নেবে, and give a husky cry, husky cry মানে কর্কশ শব্দে চিৎকার করে উঠবে। তারপরে সে একটা কর্কশ শব্দে চিৎকার করে উঠবে, কিভাবে না ক্যারো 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 কু কু বলে সে চিৎকার করে উঠবে। কোন পাখিটার কথা বলছে তাহলে? মেল টুইটি। তারপর সে এইভাবে একটা কর্কশ শব্দে ভাঙা ভাঙা গলায় ক্যারো ক্যারো করে চিৎকার করে উঠবে। এরপরে দেখো, you come out of the bird house, তারপর তুমি পাখিদের বাড়ি থেকে, বার্ড হাউস থেকে মানে পাখিদের যে থাকার জায়গা সেখান থেকে বেরিয়ে এলে। Then walk to the reptile house, তারপর ওয়াক মানে কি হাঁটা, হেঁটে গেলে কোথায়? To the reptile house. Reptile, reptile মানে সরীসৃপ, অর্থাৎ যাদের শিরদাঁড়া নেই, বুকে হেঁটে চলে, এই ধরনের প্রাণীদেরকে রেপটাইল বলা হয়। রেপটাইল হাউস, সরীসৃপদের থাকার জায়গাতে তুমি হেঁটে গেলে। Here in a pleasant temperature of eighty degrees the reptile doze. Here এখানে, ইন এ প্লেজেন্ট টেম্পারেচার একটা আরামদায়ক টেম্পারেচার মানে তাপমাত্রা, আরামদায়ক তাপমাত্রা অফ এইটটি ডিগ্রি অর্থাৎ আশি ডিগ্রির একটা তাপমাত্রায়, ইউরোপিয়ান কান্ট্রিগুলো শীতের দেশ হওয়ায় সেখানে আশি ডিগ্রি তাপমাত্রাটা আরামদায়ক লাগছে। তো আর রেপটাইলরা এমনিতেই তাদের ঠান্ডা রক্তের জীব, তাই ওখানে আশি ডিগ্রি তাপমাত্রা করে রাখা হয়েছে তাদের ওই রেপটাইল হাউসের। তো সেই আশি ডিগ্রি তাপমাত্রাটা ওখানে খুব প্লেজেন্ট টেম্পারেচার লাগছে, মনোরম তাপমাত্রা, আরামদায়ক তাপমাত্রা। সেখানে the reptiles মানে ওই রেপটাইলসগুলো, সেই সরীসৃপ প্রাণীগুলো ডোজ, ডোজ মানে কি ঝিমোয়, sleep lightly for a short time, বলছে অল্প সময়ের জন্য মানে ঘুমিয়ে পড়া। আমরা অনেক সময় হয় না ভালোভাবে না ঘুমোলেও ঝিমোই, বসে একটু হালকা একটা ঘুম মতো দেওয়া, সেটাকে বলা হচ্ছে ডোজ। সেই সরীসৃপগুলো কী করে ওইখানে ঘুমোয় ওই আরামদায়ক তাপমাত্রাতে। Snakes regard you calmly with lidless eyes. Snakes মানে সাপগুলো, রিগার্ড you তাকিয়ে থাকবে তোমার দিকে, তোমাকে দেখবে ভালো কামলি মানে শান্তভাবে, উইথ লিডলেস আইস, লিডলেস মানে অপলক চোখে, অর্থাৎ মানে আবরণ ছাড়া। তাদের চোখের তো কভার থাকে না, আমাদের চোখে যেমন পাতা থাকে, তাদের চোখের কোনো পাতা নেই, সেই পাতাবিহীন চোখে সাপগুলো তোমাকে দেখবে, শান্তভাবে দেখবে, কিছু নড়াচড়া করবে না, এমনি তোমার দিকে তাকিয়ে থাকবে। ফ্রগস মেক গাল্পিং সাউন্ডস, ব্যাঙগুলো মেক গাল্পিং সাউন্ডস মানে ঢক ঢক আওয়াজ করবে ব্যাঙগুলো। ব্যাঙগুলো যে আওয়াজ করে সেটাকে গাল্পিং সাউন্ডস বলা হচ্ছে। বলছে ব্যাঙগুলো কী করবে? ঢক ঢক করে আওয়াজ করবে, ওরা যেভাবে মানে ডাকে সেভাবে আওয়াজ করবে ব্যাঙগুলো, সেটা হচ্ছে ঢক ঢক মানে ঢেকুর তোলার মতো শব্দ করবে। Lizards lie draped over rocks and tree trunks. Lizards lie মানে লিজার্ডস মানে হচ্ছে টিকটিকিগুলো বা ওই জাতীয় যে প্রাণীগুলো, সেই লিজার্ডসগুলো, সরীসৃপ গিরগিটিও বলা যেতে পারে, এক ধরনের সরীসৃপ প্রাণী টিকটিকি গিরগিটি, লিজার্ডসগুলো লাই শুয়ে থাকবে, ড্র্যাপড আরাম করে বিশ্রাম নেওয়ার মতো করে অবস্থায়, ওভার কোথায়, রক্স মানে পাথর, and tree trunks, tree trunks মানে হচ্ছে গাছের গুঁড়ি, গাছের গুঁড়ির ওপরে তারা আরাম করে শুয়ে থাকবে এই সরীসৃপ গিরগিটি জাতীয় প্রাণীগুলো। At ten o'clock the zoo gates open and the first rush of visitors arrive. At ten o'clock দশটার সময় the zoo Gates মানে চিড়িয়াখানার দরজা ওপেন খোলে, অর্থাৎ চিড়িয়াখানার দরজা তাহলে কটার সময় খোলে? অ্যাট টেন ও ক্লক দশটার সময়। And the first rush of visitors arrive, and the first rush of visitors মানে দর্শক, রাশ মানে ভিড়, দর্শকদের প্রথম ভিড়টা অ্যারাইভ এসে পৌঁছয় চিড়িয়াখানায়। কটার সময় তাহলে? অ্যাট টেন ও ক্লক দশটার সময়। As they come flooding into the grounds everyone has to be alert. বলছে as they come flooding, flood মানে কি? বন্যা, মানে বন্যার জল যেমন হুড়মুড় করে আসে তেমনি ভিজিটার্সরা কী করে ওই বন্যার জলের মতো হুড়মুড় করে ইন্টু the grounds মানে মাঠে চলে আসে। যখন when the zoo gates open মানে জুয়ের গেট যখন খোলে তখন the first rush of visitors arrive like flood water, বন্যার জলের মতো হুড়মুড় করে চলে আসে মাঠে। Everyone has to be alert, alert মানে সতর্ক, প্রত্যেককে সতর্ক থাকতে হয়। Why why everyone has to be alert, কেন প্রত্যেককে সতর্ক থাকতে হবে না? তারপরেই ব্যাখ্যা দেওয়া হয়েছে, this is not to ensure that the animals do not hurt the people but to make sure that the people do not hurt the animals. দেখো ভালো করে বোঝো এখানটা কেন বলছে Why everyone has to be alert? কেন প্রত্যেককে সতর্ক থাকতে হবে? বলছে this is not to ensure, ensure মানে নিশ্চিত করা, এটা নিশ্চিত করতে নয়, দ্যাট যে the animals do not hurt the people, যাতে পশুরা, do not hurt মানে ক্ষতি করা, হার্ট মানে ক্ষতি করা, পশুরা যাতে লোকেদের ক্ষতি না করে এটা নিশ্চিত করার জন্য নয়। প্রত্যেককে এটা নিশ্চিত করার জন্য সতর্ক থাকতে হবে না যে পশুরা যাতে লোকেদের ক্ষতি, মানুষের ক্ষতি করতে না পারে। বাট টু মেক শিওর, কিন্তু এটা নিশ্চিত করার জন্য, that the people do not hurt the animals, যে লোকেরা যাতে পশুদের ক্ষতি না করে। তাহলে এখানে কি দেখাচ্ছে যে visitors are more harmful than the animals, তাই তো? দর্শকরা পশুদের থেকে বেশি ক্ষতি করে। কেন? What do they do? তারা কি করে দেখো, if an animal is asleep they want to throw stones at it or prod it with sticks to make it move. বলছে if an animal is asleep, যদি কোনো পশু ঘুমিয়ে থাকে, they want to throw stones at it, তারা কি করে চায়, টু থ্রো মানে ছোঁড়া, স্টোনস মানে পাথর, অ্যাট it এটার দিকে, অর্থাৎ ওই স্লিপিং অ্যানিমালের দিকে তারা কি করে পাথর ছোঁড়ে, অর প্রড ইট, প্রড মানে খোঁচা দেওয়া, খোঁচা দেয় এটাকে, with sticks to make it move মানে লাঠি দিয়ে এটাকে খোঁচা দেয় এটাকে নাড়াবার জন্য, মানে নড়াচড়া করাবার জন্য প্রাণীটাকে তারা খোঁচা দেয়। We have found visitors trying to give the chimpanzees lighted cigarettes and razor blades. We have found visitors, আমরা এমনও দর্শক দেখেছি, ট্রাইং মানে চেষ্টা করছে, কি চেষ্টা করছে, to give the chimpanzees lighted cigarettes, শিম্পাঞ্জিদেরকে জ্বলন্ত সিগারেট দিতে, অ্যান্ড রেজার ব্লেডস মানে ব্লেড দেওয়ার, রেজারের ব্লেড দেওয়ার চেষ্টা করছে, মানে দাড়ি কামানো খুর দেওয়ার, খুরের ব্লেডটা দেওয়ার চেষ্টা করছে, এমন দর্শকও আমরা দেখেছি। The uncivilized behaviour of some human beings in a zoo has to be seen to be believed. বলছে the uncivilised behaviour, uncivilised মানে অসভ্য, বিহেভিয়ার মানে আচরণ, অসভ্য বা অভব্য আচরণ, অফ সাম হিউম্যান বিংস কিছু মানুষের অভব্য আচরণ, ইন এ জু চিড়িয়াখানায় কিছু মানুষের অভব্য আচরণ, has to be seen to be believed, তার মানে হচ্ছে দেখে তবেই বিশ্বাস করা যায়, মানে দেখলে তবেই বিশ্বাস করা যায় যে মানুষ এতটা পরিমাণ অসভ্য হতে পারে। কিছু মানুষের এই ধরনের আনসিভিলাইজড বিহেভিয়ার না দেখলে বিশ্বাস করা যায় না, দেখলে তবেই সে চোখে দেখে তবেই বিশ্বাস করা যায়।
Towards evening the visitor visiting crowd thins out. অর্থাৎ টুয়ার্ডস মানে দিকে, ইভিনিং মানে সন্ধে, সন্ধ্যের দিকে the visiting crowd thins out, thins out মানে পাতলা হয়, মানে কমে আসে। সন্ধ্যের দিকে এই দর্শকদের ভিড়টা কমে আসে, পাতলা হয়ে আসে মানে কমে আসে, ধীরে ধীরে কমে যায়। The slanting rays of the sunlight the cage where the crowned pigeons live. The slanting rays of the sun, slanting rays মানে পড়ন্ত রশ্মি, অফ the sun সূর্যের তির্যক রশ্মি, লাইট, লাইট এখানে ভার্ব, আলোকিত করে। কোন জায়গাটা আলোকিত করে? The cage, সেই খাঁচাটা, where the crowned pigeons live, যেখানে সেই ঝুঁটি বাঁধা পায়রারা বাস করে। তাহলে কোথায় পড়ে? Slanting rays of the sun, সূর্যের পড়ন্ত রশ্মিটা বা সূর্যের তির্যক রশ্মিটা কোথায় পড়ে? না ছোট ঝুঁটি বাঁধা পায়রাদের খাঁচাতে গিয়ে পড়ে এবং আলোকিত করে তোলে সেই খাঁচাটা। As the light fades, the robin ceases to sing and flies off to roost in the mimosa tree. As the light fades, যখন আলো কমে আসে, যখন আলো ফেডস মানে ম্লান হয়ে যায়, সানরেজ যখন কমে আসে, ফিকে হয়ে যায়, তখন রবিন, রবিন হচ্ছে নেম অফ এ বার্ড, একটা পাখি, সিজেস টু সিং, সিজ মানে স্টপস, টু সিং অর্থাৎ গান করা বন্ধ করে দেয়, অ্যান্ড ফ্লাইজ অফ উড়ে যায়, কোথায়? To roost in the mimosa tree. To roost, to roost মানে হচ্ছে বিশ্রাম, পাখিদের বিশ্রামের স্থান, বিশ্রাম নেওয়ার জন্য একটা মিমোসা ট্রিতে, একটা লজ্জাবতী গাছ, সেই লজ্জাবতী গাছে সে উড়ে যায় বিশ্রাম নেওয়ার জন্য। The white faced owls that have spent all day pretending to be grey tree stumps now open large golden eyes. The white faced owls মানে সাদা মুখওয়ালা পেঁচা, that have spent all day যে সারাদিন কাটিয়েছে, pretending to be grey tree stumps, কিসের ভান করে? গ্রে মানে ধূসর, ট্রি স্টাম্প মানে হচ্ছে গাছের গুঁড়ি, সে সারাদিন ধরে ধূসর গাছের গুঁড়ির ভান করে কাটিয়েছে, অর্থাৎ পেঁচার গায়ের রঙটা তো ধূসর, তাকে দেখলে সারাদিন মনে হতো যে সেটা একটা গাছের গুঁড়ি। সেই গাছ ধূসর গাছের গুঁড়ি হওয়ার ভান করে যে সাদা মুখওয়ালা পেঁচাগুলো সারাদিন কাটিয়েছে, তারা কি করে? নাও ওপেন, তারা খোলে, লার্জ গোল্ডেন আইস, তাদের বড় বড় সোনালি চোখগুলো এবার খোলে। কেননা পেঁচারা রাত্রিবেলায় চোখ খোলে, রাত্রিবেলায় দেখতে পায়, তাই তারা এবার চোখটা খোলে। Shadows are creeping over the flower beds and rockery. Shadows মানে ছায়া, সূর্য তো ডুবে গেছে, এবার সব জিনিসের ছায়া পড়ছে। আর ক্রিপিং, ক্রিপিং মানে ধীরে ধীরে পড়ে যায়, চুপিসারে বিস্তৃত হয়। কোথায় সেই ছায়াটা কোথায় পড়ে? Over the flower beds. Flower beds মানে ফুলের যে বাগান আছে সেই ফুলের মালঞ্চে, অ্যান্ড রকারি অর্থাৎ পাথরের স্তূপে, সেখানে ধীরে ধীরে ছায়া বিস্তৃত হয়। There is a sudden chorus from the chimpanzee's bedroom. হঠাৎ করে, কোরাস মানে একসাথে হইচই শোনা যায়, ফ্রম the শিম্পাঞ্জিস বেডরুম, শিম্পাঞ্জিদের শয়নকক্ষ থেকে হঠাৎ একটা সমবেত হইচই শোনা যায়। You know they are quarrelling over who should have the straw. তোমরা জানবে দে আর কোয়ার্লিং, তারা ঝগড়া করছে, who should have the straw, কে খড় নেবে, অর্থাৎ খড় নেওয়া নিয়ে তারা নিজেদের মধ্যে ঝগড়া করছে। As you lie in bed, you watch through the window the moon separating itself from the shadow of the trees. যখন তুমি বিছানায় শুয়ে থাকবে, you watch through the window, জানলার মধ্য দিয়ে দেখবে, the moon separating itself from the shadow of the trees, চাঁদ কি করছে? গাছের ছায়া থেকে নিজেকে আলাদা করছে। You hear the lion cough, তুমি শুনতে পাবে সিংহ কাফ মানে কাশছে। Soon it will be dawn and the chorus of birds will take over. শীঘ্রই আবার ডন, ডন মানে কি ভোর হবে, and the chorus of the birds will take over, পাখিদের সমবেত সঙ্গীত আবার শুরু হবে। The cold morning air will ring with song, এবং এই গান, পাখিদের গানের সঙ্গে সঙ্গে সকালের ঠান্ডা বাতাস বইতে থাকবে। তাহলে আজ আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং লেসন ফোর আমাদের পুরোটা আলোচনা করা হলো এবং আমাদের চ্যানেলের পার্ট ওয়ান এবং পার্ট থ্রির ভিডিও আছে যেখানে অ্যাক্টিভিটিগুলো সমস্ত সলভ করা আছে। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা এটা দেখে নিতে পারো।